ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই।
এ সময় তারেক রহমান অভিযোগ করেন, সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে, সংকটে ফেলা হচ্ছে গণতন্ত্রে উত্তরণের পথকে।
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে।
বিএনপির মনোনয়ন থেকে যারা বঞ্চিত হবেন, দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলের সিদ্ধান্তকে মেনে নিতে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে সে বিষয়ে সতর্ক করেন নেতাকর্মীদের।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
এ সময় দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিতে নেতাকর্মীদের কাজ করতে তাগিদ দেন তারেক রহমান।
একটি রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আছে নারীদের জন্য নিরাপদ সমাজ গঠনে আমাদের যে কোনো অবস্থান করা।